আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা হিজাবি গাউন কালেকশন নিয়ে। ফিয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে পরি হাতা হিজাবি গাউন, যেটা কিনা আপুদের অনেক পছন্দ। আর আমি আছি জে জে ফ্যাশনে, একেবারে শেষে ঠিকানাটা ফোন নাম্বারটা দিয়ে দিব। এই হাতাটা দেখেন,
জি, এটার মধ্যে তার্কিশ হাতা থাকবে।
টার্কিশ হাতা। আচ্ছা, টার্কিশ হাতা থাকছে। আর হাতাটা দেখছেন লংটা কত, একদম ফুল কভারেজ লং। দেখেন ফুল কভারেজ লং থাকবে। বডিতে একদম ঘন করে কুচি দেয়া আছে, দেখেছেন ঘন করে কুচি দেয়া আছে। এবং এই যে বুকেও কিন্তু কুচি দেয়া আছে, এখানে শো বাটন করা আছে, টেকেন করা আছে, তাই না?
জি, বুকে ঘন করে চিকেনারি দেওয়া আছে। জি, আবার পিছেও আপনার ঘন করে কুচি দেওয়া থাকবে দেখেন।
ব্যাক সাইডটা দেখি। আচ্ছা, পিছেও কিন্তু ঘন করে কুচি দেয়া আছে, এই যে দেখেন।
আর এখানে একটা হিডেন জিপার থাকবে, জিপারটা পুরো হিডেন।
আচ্ছা, এখানে একটা হিডেন জিপার থাকছে। ওকে, কোমরে থাকছে বেল্ট।
যেগুলো কালার এসে পড়েছে আমাদের স্টকে, সবগুলো কালার দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, কালার অনেকগুলো এসেছে, এগুলো আবার রিস্টক করা হয়েছে।
আরেকটা জি,
যার যে প্রিন্ট ভাল লাগবে নিয়ে নিবেন। ঘের কত আছে এটার?
ঘের দেড়শো ইঞ্চি প্লাস আছে।
দেড়শো ইঞ্চি প্লাস ঘের আছে, দেখেন। ওকে, এটা দেখেন
চমৎকার বড় ফুলের মধ্যে যেসব আপুরা পছন্দ করেন তাদের জন্য।
পরিহাতা গাউন, তাই না?
জি
টার্কিশ হাতা বা পরিহাতা দুইটাই তো বলে এটাকে, তাই না?
জি, দুইটাই বলে এটা।
ঠিক আছে, চমৎকার চমৎকার প্রিন্ট আছে ভিউয়ার্স।
এটা সামনে পিছে দোনো দিকে
সামনে পিছে দুই দিকেই কিন্তু কুচি করা আছে, ঘন করে কুচি করা থাকছে।
ঘন করে কুচি করা থাকবে।
এই যে দেখেন ছোট ফুলের মধ্যে।
ছোট ফুলের মধ্যে সি গ্রিন কালার খুবই ডিমান্ডেড একটা কালার।
ওকে, প্রাইস থাকছে ভাইয়া
আর রেগুলার প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ, এটা আমরা অফার দিচ্ছি অনলি নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা নয়শো পঞ্চাশ টাকা। সাইজ কি কি দিচ্ছেন?
নয়শো পঞ্চাশ।
বডি সাইজ লং
সাইজ থাকবে, বডি সাইজ থাকবে থার্টি এইট থেকে ফোরটি এইট এবং লং থাকবে বান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
বায়ান্ন থেকে ছাপ্পান্ন না? আচ্ছা, বায়ান্ন থেকে ছাপ্পান্ন, ঠিক আছে, বায়ান্ন থেকে ছাপ্পান্ন লং থাকছে। থার্টি এইট থেকে forty eight.
Body থাকবে।
Fierce forty eight বডির আপুরাও কিন্তু আজকে এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন, আর লম্বা আপুরাও পেয়ে যাবেন।
দেখেন খুবই কালারফুল একটা।
দেখেছেন কত সুন্দর একটা কালার, মাশাল্লাহ। ঠিক আছে, এবং ফ্যাব্রিক্সগুলো কিন্তু অনেক সফট। আপনাদের ফ্যাব্রিক্সগুলো কি ভাইয়া?
হ্যাঁ, এগুলো প্রিমিয়াম সেঞ্চুরি ফেব্রিক,
আচ্ছা, এগুলো হচ্ছে premium century Fabrics.
century fabric.
Okay, আচ্ছা, ঘেরও থাকছে অনেক।
এটা কতটা সফট
আচ্ছা ফিয়ার্স, এগুলো হচ্ছে প্রিমিয়াম সেঞ্চুরি ফ্যাব্রিক্স, ঠিক আছে।
সেঞ্চুরি ফেব্রিক। আর প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে অনলি নশো পঞ্চাশ টাকা। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে অনেকেই পছন্দ করেন।
এই যে আরেকটা কালার দেখেন, ব্ল্যাকের মধ্যে করা, ফুল
এই যদি এই পেস্ট ফুল দিয়ে আপনারা হিজাব পরেন ভাল লাগবে কিন্তু, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, ছোট ফুলের মধ্যে, রাইট।
ছোট ফুলের মধ্যে, এর মধ্যে যেসব আপনারা পছন্দ করেন, এটা খুবই রানিং একটা প্রিন্ট।
এটা দেখেন কলিজা কালারের মধ্যে যারা পছন্দ করেন, খুব সুন্দর, এটা ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ,
যে কোনো ফর্সা পুরা পরলে ভালো লাগবে, একদম ব্ল্যাক আপুরা পরলে ভালো লাগবে কিন্তু,
আর ফেব্রিক থাকবে প্রিমিয়াম সেঞ্চুরি ফেব্রিক, খুবই সফট।
খুবই সফটের মধ্যে। এটা দেখেন পিচ পিচ টাইপের একটা কালার, তাই না?
নিচে এটা দেখেন, হ্যাঁ, পিচ কালারের মধ্যে।
এটা কি পিচি নাকি? আচ্ছা, পিচের মধ্যেই, ঠিক আছে। কালারটা কিন্তু খুবই প্রিটি।
প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে অনলি নয়শো পঞ্চাশ।
এই এই যে ব্ল্যাক কালারের মধ্যে
এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ওকে, আশা করছি ভালো লাগছে। দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
অনলি নয়শো পঞ্চাশ টাকা।
আর বডি পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত।
এইট পর্যন্ত,
লং পেয়ে যাচ্ছেন আপনারা এই হিজাবি গাউনগুলো লং পেয়ে যাচ্ছেন বায়ান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন।
বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত, ছাপ্পান্ন,
ইন্ডিভিজুয়াল সাইজ পেয়ে যাবেন। কোমরে বেল্ট দেয়া আছে।
সাথে বেল্ট পেয়ে থাকবে।
হাতাটা লং, ফুল কভারেজ লং থাকছে। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা হোম ডেলিভারি দিয়ে থাকি।
এই দেখেন,
আর যেসব ভাইরা পাইকারি নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সুন্দর একটা পার্পেল কালার।
পার্পল কালারের মধ্যে, লাইট কালারের মধ্যে, ফেব্রিকটা খুবই সফট থাকবে।
এটা দেখেন সুন্দর কিন্তু, হ্যাঁ, ওকে, লাইট কালারের মধ্যে, ঠিক আছে। এটা দেখেন পার্পেলের মধ্যে, হ্যাঁ, পার্পেল ল্যাভেন্ডার, ঠিক আছে।
বড় ফুল পছন্দ করেন তাদের জন্য দেখেন
ও মাই গড, এটার প্রিন্ট দেখেন, প্রিন্ট দেখেন কত সুন্দর, পাকিস্তানি টাইপের এক প্রিন্ট।
অসাধারণ ফুল। হ্যাঁ,
হ্যাঁ, পাকিস্তানি যে প্রিন্টগুলো হয় সেরকম কিন্তু। জাস্ট ওয়াও, দুটি কালার দেখেন, দুটি কালারই কিন্তু জাস্ট ওয়াও।
এই যে আরেকটা প্রিন্ট,
দেখেন প্রাইস হয়ে যাচ্ছে এই হিজাবি গাউনগুলো নশো পঞ্চাশ টাকা অনলি।
অনলি নয়শো পঞ্চাশ টাকা।
যার ভালো লাগবে নিয়ে নেবেন, বিজনেসের জন্য নিতে চাইলেও কিন্তু নিতে পারেন।
লাস্ট কালারটা দেখাবো, এই যে সি গ্রিনের মধ্যে,
এটা আবার সি গ্রিনের মধ্যে টার্কিশ টার্কিশ হাতা, আপনার হচ্ছে পরি গাউন, ঠিক আছে, টার্কিশ হাতা পরি গাউন, পিছনে জিপারও দেয়া আছে।
পিছনে জিপারও থাকবে,
প্রাইস ছিল নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
যে যে ফ্যাশন পয়েন্ট থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দুইটা নাম্বার দেয়া থাকবে। Chandrima super market second floor, shop হচ্ছে zero six, New Market, Dhaka বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।